হইতে পারি কিন্তু সুন্নত মোতাবেক চলি ভাই। ভাত খাইতেও বসে এতে সুন্নত মোতাবেক খাই ভাই। এখন ইউটিউবে আসছি ভাই, মা বিয়ে দিতে পারতেছে না, এই জন্য ইউটিউবের সামনে আসছি। কেউ খারাপ আজে বাজে কেউ কমেন্ট করবেন না ভাই। আসছি কষ্টে পড়ে ভাই। কোনো ধার্মিক পুরুষ যদি আমার বিয়ে করতে চায়।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক মেয়ে দাঁড়িয়ে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার, খুব সুন্দর নাম।
জি।
থাকেন কোথায়?
থাকি হেমাদপুরে।
হেমায়তপুর থাকেন।
কি এটা নিজের বাসা না, এটা ভাড়া বাসা থাকে নাটোর।
নিজের বাসা? নিজের বাসা কোথায়? নাটোরে।
জি।
তো নাটোর থেকে হেমায়তপুর কেন আসলেন?
এখানে থাকি ভাই, নাটোর হয়েছে দেশের বাড়ি, এখানেই জন্মস্থান, এখানেই থাকি, ভাড়াই থাকি ভাই।
আচ্ছা, মানে সব কিছু এখানেই।
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে শুধু মা আছে, ছোট একটা বোন আছে, আর কেউ নেই।
আর কেউ নাই?
বাবা মারা গেছে।
ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি যদি একটা ভালো মনের মতন মানুষ পাই এই জন্য আসছি। কেউ একটু হেল্প সহযোগিতার জন্য আসছি। পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়াইতে পারবে, পর্দাশীলে রাখতে পারবে, এরকম মানুষ পেলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আপনার আগে পরে বিয়ে হয়নি?
না।
আচ্ছা, তো বললেন যে কেউ যদি হেল্প করে তাহলে সে বিয়ে করবে।
হুম।
তো যদি অনেকে তো চায় যে হেল্প বিয়ের পরে করবে, কারণ অনেকে নাকি বিয়ের আগে হেল্প সহযোগিতা করে নাকি টাকা নিয়ে নাম্বার টাম্বার বন্ধ রাখে।
না ভাই, আমি তো জীবনের প্রথম আসলাম ইউটিউবে, এইগুলা এত কিছু জানি না বুঝি না। আমার যে পাশে থাকবে আমি এরকম মানুষই চাই।
আচ্ছা আচ্ছা, তো সবসময় নামাজ কালাম পড়েন?
আলহামদুলিল্লাহ, নামাজ ছাড়া ভাত খাই না ভাই। নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্তই নামাজ পড়ার পড়ি।
আচ্ছা
যদি রাস্তাও বের হয় এতে সুন্নত মতো মতো বের হয় ভাই।
আচ্ছা, ভালো কথা। তো মা থেকে শিক্ষা নিছেন নাকি?
হুম। বুঝি না ভাই।
মানে মার কাছ থেকে শিক্ষা নিছেন?
এটা মা শিখাইছে, ছোট থেকে বড় করছে মা, পর্দাশীল করছে, আলহামদুলিল্লাহ যতটুকুই পারছে করাইছে।
আচ্ছা, তো এখন যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়ে করে?
ভাই এটা হচ্ছে ভাগ্য কপাল। আমার যদি রিজিক কারোর ভাত থাকে তাহলে আমি সেইখানেই যাব।
আচ্ছা,
বুড়া হোক জোয়ান হোক সমস্যা নেই। রিজিক দিয়ে।
তো আপু আপনার বয়স কত হবে?
ষোলো সতেরো ভাই।
ষোলো সতেরো হবে। আচ্ছা, তো নাম কি বললেন?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। তো দর্শক আপনারা ফাতেমা আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো দর্শক প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।